বউ যদি পাস মার্ক দেয় তবেই কেবল আপনি এই স্কুলে পাশ করবেন, না হলে ফেল। এই স্কুলে ভর্তি হতে হলে বই খাতা নয়, বরং নিতে হবে সংসারের দায়িত্ব। এমনই এক অভিনব স্কুল চালু হয়েছে আফ্রিকার দেশ সেনেগালে, যেখানে পুরুষদের শেখানো হয় কিভাবে একজন সহানুভূতিশীল স্বামী আর দায়িত্বশীল বাবা হওয়া যায়। নাম দিয়েছে school for husbands. এই স্কুলে ইমাম ইব্রাহিম ডায়ানে 14 জন পুরুষকে হাদিসের বাণী শুনিয়ে বলেন, যে পুরুষ স্ত্রী ও সন্তানদের সহায়তা করে না সে ভালো মুসলিম নন। শুধু মুখে নয়, কাজেও তিনি প্রমাণ করেন। নিজেই উদাহরণ দেন, সন্তানকে গোসল করানো থেকে শুরু করে স্ত্রীর কাজকর্মে সাহায্য করার অভিজ্ঞতা। senegal সহ পশ্চিম আফ্রিকার অনেক দেশে পরিবারের বড় সিদ্ধান্ত নেয় পুরুষরা, বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। সন্তান জন্ম, গর্ভকালীন যত্ন, এমনকি চিকিৎসা নেওয়ার ক্ষেত্রেও স্ত্রীর অনুমতি নয়, স্বামীর মতামতই চূড়ান্ত। ফলে নারীরা নানা ঝুঁকিতে থাকেন। আর তাই এই স্কুলের লক্ষ্য স্বামীদের দৃষ্টিভঙ্গি বদলানো। প্রশিক্ষণ শেষে ইমাম ডায়ানে শুধু ক্লাসেই নয়, জুমার খুতবাতেও বলেন লিঙ্গভিত্তিক সহিংসতা, HIV কুসংস্কার আর প্রজনন স্বাস্থ্য নিয়ে। এতে স্বামীদের মানসিকতার বড় পরিবর্তন আসছে। 60 বছর বয়সী হাবিব ডিয়ালো জানান, আগে তিনি ভাবতেন বাড়িতেই সন্তান জন্মানো স্বাভাবিক, কিন্তু ক্লাস করার পর বুঝেছেন হাসপাতালের নিরাপত্তা কতটা জরুরি। তাই নিজের ছেলের বউকে হাসপাতালে ডেলিভারি করাতে উৎসাহিত করেছেন। 2011 সালে শুরু হওয়া জাতিসংঘের এই প্রকল্প এখন সরকারিভাবেও স্বীকৃত। সেনেগালের নারী ও শিশু সুরক্ষা মন্ত্রণালয় বলছে, এটি মাতৃ ও নবজাতক মৃত্যুহার কমানোর কার্যকর কৌশল। বর্তমানে 20টির বেশি কেন্দ্রে চালু এই স্কুলে 300 জনের বেশি পুরুষ প্রশিক্ষণ নিয়েছেন। তারা আবার গ্রামে গ্রামে গিয়ে অন্য স্বামীদেরও শেখাচ্ছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, পরিবর্তনটা সরাসরি নারীরাই অনুভব করছেন। যেমন 52 বছর বয়সী খারি নডে বলেন, আগে আমার স্বামী শুধু আদেশ করত, এখন রান্না করে, ঘরের কাজে সাহায্য করে। জাতিসংঘের লক্ষ্য 2030 সালের মধ্যে মাতৃমৃত্যু হার প্রতি লাখে 70-এর নিচে নামানো। বর্তমানে সেনেগালে এই হার 237। তাই বলা যায় এই হাজব্যান্ড স্কুল শুধু হাসির খোরাকি নয়, বরং জীবন বাঁচানোর এক বৈপ্লবিক উদ্যোগ।